এই রকম সাদা আলুর তরকারি খেয়েছেন কি? এটা দেখতে যতটা ভালো না লাগলেও খেতে কিন্তু অনেক ভালো হয়ে থাকে। এইভাবে আর সাদা আলুর তরকারি লুচি বা পরোটা সবার সাথেই কিন্তু ভালো লাগে। নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়েছি আর ওর মধ্যে একটুখানি দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে এবার ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করে সেরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আমি ঝালটা একটু বেশি দেবো বলে তাই কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম নুন। দিয়ে এতে কিন্তু এটাকে ভাজবো না, জল দিয়ে দেবো একসাথে। দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ হয়ে গেলে কিন্তু আলুটাকে একটু ভালো করে ভেঙে নিতে হবে। এবার ভাঙা হয়ে গেলে এর ওপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এইটা কিন্তু রান্না করতে একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আপনি বানাতে পারবেন। আর খেতেও কিন্তু অনেক দারুণ হয়ে থাকে। একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন, দারুণ একটা রেসিপি। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।